মুর্শিদাবাদ মেডিকেল কলেজের উদ্যোগে ও বহরমপুর বার অ্যাসোসিয়েশন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ ও ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের মিলিত ব্যবস্থাপনায় আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। বুধবার বহরমপুর বার অ্যাসোসিয়েশনে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ডিস্ট্রিক্ট জজ ভাস্কর ভট্টাচার্য, একাধিক আইনজীবী ও আদালতের কর্মচারী সহ শতাধিক রক্তদাতা এদিন রক্তদান করলেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গরম বাড়তেই রক্তের অভাবে ধুঁকছে জেলার হাসপাতালগুলি। তাই ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি মেটাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের উদ্যোগে ও বহরমপুর বার অ্যাসোসিয়েশন, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ ও ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের মিলিত ব্যবস্থাপনায় আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। বুধবার বহরমপুর বার অ্যাসোসিয়েশনে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
আজকে এখানে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি বহরমপুর বার অ্যাসোসিয়েশনের সাথে মিলিতভাবে, আমাদের ব্যবস্থাপনায়, মিলিত ব্যবস্থাপনায় আজকে এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প বা রক্তদান শিবির হচ্ছে। আসলে আমাদের কাছে এখানে যে রক্ত সংগ্রহ কেন্দ্র রয়েছে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, সেখান থেকে যিনি ইনচার্জ রয়েছেন মেডিকেল অফিসার, তিনি একটা চিঠির মাধ্যমে আমাদের কাছে জানিয়েছিলেন যে এই সময় রক্তের ভীষণ অভাব চলছে, সংকট, কাজেই সেই এই জন্য রক্তদান শিবির, রক্তর প্রয়োজন, তাই এই রক্তদান শিবিরের আয়োজন।
ডিস্ট্রিক্ট জাজ ভাস্কর ভট্টাচার্য, একাধিক আইনজীবী ও আদালতের কর্মচারী সহ শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিনের শিবিরে।
ভালো লাগছে এই প্রথমবার এটা রক্তদান করছি মানুষের কল্যাণের জন্য। একটাই কথা বলবো, স্বেচ্ছায় রক্তদান করো, যাতে মানুষের পরবর্তীতে উপকারে কাজে লাগে। এবং অনেকের অনেক সময় বিপদে আপদে দরকার পড়ে, যে সময় আমাদের পেতে গিয়ে বিশাল বিশাল পরিমাণে পরিস্থিতি খারাপ হয়ে যায়।
রক্তদাতাদের উপহার স্বরূপ এদিন একটি করে চারাগাছ ও মেমেন্টো দেওয়া হয়। এই রক্তদান শিবিরের মাধ্যমে রক্তের ঘাটতি কিছুটা মেটাতে মেডিকেল কলেজের পাশে দাঁড়াতে পেরে খুশি উদ্যোক্তারা।
যেই দুর্বিষহ গরমে চারিদিকে যে রক্তের সংকট দেখা দিয়েছে, সেই সংকট দূর করার জন্য আর পাঁচটা সামাজিক অর্গানাইজেশনের মতো আমরাও চেষ্টা করেছি সাধারণ মানুষের, সাধারণ রোগীদের পাশে থাকার। সেই জন্য আমরা এই রক্তদান মহৎদানের কাজে আমরা আজকে এগিয়ে এসেছি। মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, বহরমপুর বার অ্যাসোসিয়েশন এবং সঙ্গে সহযোগিতা করছে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন।
মানুষের জীবন, রক্ত মানে জীবন, সেই রক্ত আমরা সব মেডিকেল কলেজে সেই রক্তের কমে গেছে, সেই কারণের জন্যে আমরা লয়ার্স, ল ক্লার্কস, ডিএলএসএ, বিচার বিচারকরা, আদালত কর্মচারী সকলে মিলে ঠিক করেছি যে আমরা আজকে রক্তদান শিবির করব।
আজকে আমরা আমাদের জেলা জজ ভাস্কর ভট্টাচার্য তিনি নিজে রক্তদান করেছেন এবং তিনি রক্তদান করে তিনি তার অফিসে কাজে গেছেন। সুতরাং আমরা আশা করছি প্রায় দুশো টার্গেট আমাদের আছে। আজকে দুশো জন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে লয়ার্স, ল ক্লার্কস, আদালত কর্মচারী, জেলা জজের জজ যারা আছেন তাদের সকলে মিলে প্রায় আমরা আশা করছি দুশো জন রক্ত আমাদের দেবেন এবং সেটা আমরা মানুষের পক্ষে দাঁড়াতে, মানুষের পাশে দাঁড়াতে, মানুষের জীবনের পাশে দাঁড়াতে। সুতরাং আমরা চাই মানুষ শুধু ওকালতি নয়, শুধু ওকালতি ব্যবহারজীবী হিসাবে কাজ নয়, আমরা সমাজের এই কাজগুলো এই কাজগুলো আমরা বিভিন্ন সময় করে থাকি।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.